হালকা হাসি খুশি মিউজিক প্লাস পাখির ডাক শোনা যাচ্ছে, সকালের পরিবেশ। Hanni স্কুলে দুষ্টুমি করে সবাইকে হাসায়, আর এখন বাড়িতে তার প্রতিপক্ষ তার বাবা। দুজনের লড়াই মানে হাসির ঝড়। পরের দিন, চলো দেখি আজ Hanni ও তার বাবার কাণ্ড কারখানা। দৃশ্য পরের দিন সকালবেলা, হান্নির ঘরে। ঘড়ির অ্যালার্ম বাজছে, ট্রিং ট্রিং ড্রিং। বাবা গম্ভীরভাবে ডাকল, Hanni ওঠো, ৮টা বেজে গেছে। Hanni আধো ঘুমে বলল, বাবা, ঘড়িটা এখনও সকাল দেখাচ্ছে না, ওর মুখে এম লেখা আছে। বাবা বলে, তুমি ঘড়ির লেখা দেখো, স্কুলে যেতে দেরি করবে আর আমায় ঝাড়ি খাওয়াবে। Hanni আলসেমি ভঙ্গিতে বলে, বাবা, আজকে স্কুলে রিপোর্ট কার্ড দিবে, আমার মনে হয় আজ অসুস্থ থাকা ভালো। দৃশ্য নাস্তার টেবিলে, চায়ের কাপের শব্দ, প্লেটে চামচের টিংটিং। বাবা হান্নিকে ডাক দিল, Hanni দুধ খা। Hanni বলে, না বাবা, আমি আজ হেলদি ব্রেকফাস্ট খাবো, চিপস আর ঠান্ডা কোকা কোলা। বাবা বলে, এটাই হেলদি? Hanni বলে, হ্যাঁ, টিভিতে বলেছে কুল থাকো, হেলদি থাকো, আমি তো একদম কুল। বাবার মুখে হতাশার নিঃশ্বাস, তারপর হালকা হাসির সাউন্ড চলছে। দৃশ্য দুপুরে, Hanni স্কুলে রিপোর্ট কার্ড বিতরণ করছে। স্কুলের ঘণ্টা বাজছে, কাগজ সরানোর শব্দ। রুবেল স্যার ক্লাসরুমে গিয়ে রিপোর্ট কার্ড বিতরণ করছে। Hanni, এই নাও তোমার রিপোর্ট কার্ড। Hanni চুপচাপ, স্যার, আমি কি এটাকে গোপন রাখতে পারি? স্যার বলে, কেন? Hanni বলে, বাবা দেখলে ওটা রিপোর্ট না, রিপোর্টার বানাবে আমায়। ক্লাসে সবাই ফকলা হাসি দিল, শুধু হাসির শব্দ। দৃশ্য বিকেলে, হান্নির বাবা রিপোর্ট কার্ড দেখছে। ঘড়ির টিকটিক শব্দ, কাগজ উল্টানো দেখে বাবা ডাকল, Hanni, এটা কি? সব সাবজেক্টে লাল দাগ? Hanni ভয়ে ভয়ে বলল, না বাবা, ওগুলো রঙিন ডিজাইন, স্যার বলেছে রঙিন জীবন চাইলে রিপোর্টও রঙিন করো। বাবা চেঁচিয়ে বলে, তুই মজা করছিস? Hanni গম্ভীর ভান করে বলে, না বাবা, আমি হাসির মাধ্যমে শিক্ষাকে এগিয়ে নিচ্ছি। বাবার রাগ মিউজিক, তারপর হাসির এফেক্ট চলছে। দৃশ্য সন্ধ্যা, বাবা ও ছেলের বোঝাপড়া। সন্ধ্যার পাখির ডাক, হালকা শান্ত ব্যাকগ্রাউন্ড মিউজিক। বাবা শান্ত গলায় বলে, দেখ Hanni, দুষ্টুমি করবি, হাসবি, তাতে সমস্যা নেই, কিন্তু পড়াশোনা না করলে বড় হয়ে কষ্ট হবে।
Hanni একটু চুপ থাকে, বলে, বাবা, আমি তো মজা করতে করতে শিখি। তুমি পড়া শেখাও, আমি হাসি শেখাই। ওদের দুজন মিলে পারফেক্ট টিম। বাবা হাসি মুখে বলে, তাহলে কাল থেকে দুজনেই টিম ওয়ার্ক শুরু করি। হালকা অনুপ্রেরণামূলক মিউজিক বাজছে। এভাবেই Hanni আর তার বাবা, একজন পড়া শেখায়, অন্যজন হাসি, আর আমরা পাই আনন্দ, শিক্ষা আর দুষ্টুমির স্বাদ একসাথে। আউটরো মিউজিক, প্রাণবন্ত স্কুল থিম, ঘণ্টা বাজে ট্রিং ট্রিং। হাসি ও শিক্ষা দুটোই যদি থাকে, জীবন হয় আসল ক্লাসরুম।